হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু পুষ্টিকর সবজি দিয়ে কাটলিস তৈরি করে দেখাবো। অনেক ধরনের কাটলিস তৈরি করেছেন, তবে এটা আপনাদের কাছে একটু শেয়ার করছি। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্টে নিয়েছি হাফ বাটি, হাফ বাটি না এক বাটির মতো মানে পাতাকপি, আর নিয়েছি গাজর, সাথে দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিচ্ছি এক বাটি, দিয়ে দিচ্ছি পালং শাক, খুবই পুষ্টিকর এই শাকটি। দিয়ে দিচ্ছি হাফ বাটি, দিচ্ছি কাঁচামরিচ চারটা, ঝালটা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। পেঁয়াজ রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ গুঁড়া হাফ চা চামচ, গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, দিয়ে দিচ্ছি হাফ কাপ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সাদাটা, সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। উপকরণ দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে হাত দিয়ে চটকে আমি মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। অ্যাড করার প্রয়োজন নেই, যেই শাক সবজির ভিজা ভিজা ভাবটা রয়েছে এইখান থেকেই খুব ভালো করে এই মিশ্রণটা হয়ে যাবে। আমি খুব ভালো করে আমি চটকে চটকে মিশিয়ে নিচ্ছি যেন এটা একটু নরম হয়ে যায়। সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন আমি কাটলিস তৈরি করার জন্য তার আগে ভাজার আগে আমি একটা এভাবে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করে আমি শেপ দিয়ে নিব। এভাবে গোল করে আমি শেপ দিয়ে নিব। এভাবে তৈরি করে আমার সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিতে হবে। এদিকেও আমি তেলটা গরম করে নিয়েছি। এরপর আমি গোল শেপে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দেওয়ার পর আমি মাঝারি আছে এগুলোকে ভেজে নিব। আমার এই পাশটাও হয়ে আসলে আমি এই পাশটাকেও উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার জন্য খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। এগুলো ভেজে নেওয়া হয়ে আসলেই আমি উঠিয়ে নিব। এভাবে যদি শাকসবজি দিয়ে কাটলিস তৈরি করা হয় তাহলে ভাত, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে অসম্ভব লাগবে। বিকালে এটা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যায়। বাচ্চাদেরকে চাইলে এভাবে তৈরি করে দিতে পারেন, অসম্ভব খেতে মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।